بسم الله الرحمن الرحيم.
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়, আমি দেখি তার অধিবাসীদের বেশিরভাগই নারী জাতি, কারণ তারা কুফরি করে। জিজ্ঞেস করা হল, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করে? তিনি বললেন, তারা স্বামীর অবাধ্য হয় এবং অকৃতজ্ঞ হয়। তুমি যদি দীর্ঘদিন তাদের কারোর প্রতি ইহসান করতে থাকো, অতঃপর সে তোমার সামান্য অবহেলা দেখতে পেলেই বলে ফেলে, আমি কখনো তোমার নিকট হতে ভালো ব্যবহার পাইনি। অকৃতজ্ঞ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের সাত নং আয়াতে বলেছেন,
وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
আর তোমাদের প্রতিপালক ঘোষণা করেছিলেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তবে অবশ্যই আমি তোমাদের আরও নিয়ামত বৃদ্ধি করব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর।